অদম্য বাংলা টি টোয়েন্টি কাপের প্রথম ম্যাচটার পিচ রিপোর্টটা আমিই করেছিলাম এবং যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম পিচ রিপোর্টের সময়, চার নম্বর পিচে খেলা হয়েছে এবং চার নম্বর পিচটা হচ্ছে মিরপুরের সবচাইতে ভালো পিচ, অর্থাৎ সবচাইতে ট্রু বাউন্স বা ইভেন বাউন্সের পিচ। এবং এই পিচেই মূলত নোয়াখালী এবং রংপুরের যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচে দুটা সেঞ্চুরি হয়েছিল দুই ইনিংসে। একটা সেঞ্চুরি করেছিলেন হাসান ইসাখিল, আরেকটা সেঞ্চুরি করেছিলেন আমরা দেখতে পেয়েছিলাম তাওহিদ হৃদয়। যখন ভালো উইকেটে খেলা হবে, ইভেন বাউন্সের উইকেটে খেলা হবে, তখন ব্যাটিং ডিসপ্লেটাও ভালো হবে। সাইফ হাসান আলটিমেটলি পুরো বিপিএল জুড়ে তাকে আমরা সাইফ হাসানের মতো ফর্মে দেখতে পাই নাই। আমরা অনফিল্ডের পর্দা একটা অ্যানালাইসিস করেছিলাম এবং সেখানে বলেছিলাম সত্যিকারের অর্থে উইকেট যখন আসলে খুব বেশি ভালো থাকবে না, ওই সময়টা ব্যাটসম্যানের কাছ থেকে সেরা ব্যাটিংটাও আপনি সবসময় দেখতে পারবেন না। ওই সমস্ত উইকেটে একদম সত্যি কথা বলতে যেটা, সেটা হতো যে একটু স্লথ ব্যাটিং করে, মানে একশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের টার্গেটে বা ওইরকম একটা ইন্ডিকেট করে ব্যাটিং করে ইনিংসটাকে প্রোগ্রেস করে যে যত ডিপ ব্যাটিং করতে পারেন সেই ব্যাটসম্যান আসলে তত বেশি সাফল্য পাবেন। মূলত ওই টাইপের উইকেটগুলোতে শট মেকার যারা আছেন তারা ঠিকঠাক মতো শট মেক করতে পারবেন না। বাট বিপিএল পরবর্তী সময় ঢাকা স্টেজে আসার পর কিন্তু আমরা দেখতে পেয়েছি একই ম্যাচে দুটো সেঞ্চুরি হয়েছে এবং ফাইনাল ম্যাচে তানজিদ হাসান তামিম সেঞ্চুরি করেছেন। সো চার নম্বর উইকেটটা নিয়ে যখন কথা হয়, এই উইকেটটাই হচ্ছে মিরপুর স্টেডিয়ামের সবচেয়ে ভালো উইকেট, যেখানে ইভেন বাউন্স পাওয়া যায়। পিচে প্রায় আড়াই মিলিমিটারের মতো ঘাস রাখা হয়েছিল, আড়াই মিলিমিটারের বেশি মূলত, আড়াই থেকে তিন মিলিমিটারের মাঝখানে একটু কাটগ্রাস দেওয়া হয়েছিল এবং সাইফ হাসানকে দেখা গেছে তার শটগুলোকে খুব ভালো এক্সিকিউট করতে পেরেছেন। সো এই জায়গাটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে সাইফের ফর্ম নিয়ে অনেকে খুব শঙ্কিত ছিলেন যে সাইফ হাসানের ফর্ম ওই রকমভাবে পাওয়া যাচ্ছে না। এর অন্যতম বড় কারণটা কিন্তু ছিল সাইফ যে নেচারের ব্যাটিংটা করে থাকেন, ওই নেচারের ব্যাটিংটা আসলে সিলেটে যে ধরনের উইকেটে খেলা হয়েছিল, ফগি কন্ডিশন ছিল, শৈত্যপ্রবাহ চলছিল, উইকেট রোদ পাচ্ছিল না, ওরকমভাবে বেরিয়ে আসে নাই। আমরা হাবিবুর রহমান সোহানের ক্ষেত্রেও দেখেছি, সৌম্য সরকারও ইনিশিয়ালি রান পান নাই। একটা সময় পরে যখন রোদ উঠেছে, সিলেটেও যখন later part of the stage রোদ উঠেছে, ওই সময়টা সৌম্য সরকার বেশ কিছু ভালো ইনিংস খেলেছেন। আনফর্চুনেটলি ঢাকার মাটিতে সৌম্য সরকার বেশ কিছু ম্যাচই পান নাই। যদি ম্যাচ পেতেন সৌম্য সরকার আরও বেটার পারফর্ম করতে পারতেন। সাইফ আজকে নো লুক শট এক্সিকিউট করতে পেরেছেন। দেখেন, নো লুক শট আপনি তখনই এক্সিকিউট করতে পারবেন যখন উইকেটটা ইভেন হবে। বাট সিলেটে আমরা বেশ আনইভেন কাইন্ড অফ নেচারের উইকেট দেখেছি, খুব বেশি প্রিপেয়ার্ড উইকেট দেখতে পাই নাই, ওরকম সুযোগও ছিল না, রোদ উঠে নাই, ফগি কন্ডিশন ছিল বা উইকেট প্রিপারেশনটা ওরকম ভালো ছিল না। আজকে চার নম্বর উইকেটে সাইফ নো লুক শটগুলোকে এক্সিকিউট করতে পেরেছেন খুব ভালো মতো। এবং সাইফের নো লুক শট এক্সিকিউশনের সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে সেটা হলো যে আপনি ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করে নো লুক শট খেলবেন এবং সাইফ কিন্তু ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করে নো লুক শটগুলো খেলেছেন। ইনিশিয়াল ওভার থেকে আমরা দেখতে পেয়েছি যে সাইফের নো লুক শটগুলো রিপন মন্ডলকে বেশ ব্যতিব্যস্ত রেখেছিল, বেশ পরাস্ত করেছিল। পরবর্তী সময়ে সাইফ হাসানকে যখন সাকলাইনকে মোকাবেলা করছেন, খেয়াল করে দেখবেন একদম সাইফ ওয়েট করে করে সাকলাইন বল করছেন, জাস্ট আন্ডার the আইস বলগুলোকে পাঞ্চ করছেন এবং সত্যিকারের অর্থে টাইমিংগুলো প্রপারলি করতে পারার জন্য এই টাইপের ইভেন উইকেটটা খুব ইম্পর্টেন্ট। আমি সবসময় একটা কথা বলি যে বিপিএলে আমাদের বিশেষ করে ডিসেম্বর মাসের একটা শৈত্যপ্রবাহ চলে, ওই শৈত্যপ্রবাহের সময় দিনের বেলার ম্যাচগুলোতে আসলে প্রপার ক্রিকেটটা পাওয়া যায় না। দিন শেষে এটা ক্রিকেটের জন্যও অনেকাংশে ক্ষতিকারক। ইভেন মিরপুরের সবগুলো উইকেট কিন্তু এরকমই চার নম্বর পিচের মতো এত ভালো উইকেটও থাকে না, সেটাও একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। চার নম্বর পিচটাই মিরপুরের সবচাইতে বেটার শেপের উইকেট। দেখেন সাইফ কিন্তু এশিয়া কাপের মঞ্চে ভালো পারফর্ম করেছিলেন, কারণ সেখানে ইভেন উইকেট ছিল, ইভেন বাউন্সার উইকেট। যত ট্রু বাউন্সার উইকেটে আপনি পারফর্ম করবেন, যত ট্রু বাউন্সার উইকেটে আপনি খেলবেন, তত আপনার ব্যাটসম্যানদের কনফিডেন্সের জায়গাটা বৃদ্ধি পাবে। লিটন কুমার দাসকে আজকে আমরা দেখেছি, পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনেও আমি ছিলাম এবং সেই সময় লিটন কুমার দাসকে প্রশ্নই করেছিলাম যে আজকে খুব ভালো শেপে দেখা গিয়েছিল, রিভার্স সুইপ এক্সিকিউট করতে পেরেছেন, মাঝখানে একটু সময় কিছুটা মনে হচ্ছিল যে আউট অফ শেপ, কিন্তু পরবর্তীতে বোলার টার্গেট করে করে লিটন কুমার দাস বেশ ভালো টাইমিং করেছেন। নাহিদ রানাকে একটা শট আমার মনে আছে, জাস্ট আন্ডার এজ করে তিনি পাঞ্চ করে দিয়েছেন, থার্ড ম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে চলে গেছে। সো উইকেট যখন বেটার হবে, আপনি বেটার কোয়ালিটির ব্যাটারদের কাছ থেকে বেটার ব্যাটিং দেখতে পারবেন। প্রবলেমের জায়গাটা হচ্ছে যে আমাদের মিরপুরে এই চার নম্বর উইকেট ছাড়া বাকি উইকেটগুলো এরকম ভালো থাকে না, যে কারণে আমরা খুব কোয়ালিটি ক্রিকেটটাও দেখতে পাই না। ইভেন বাংলাদেশ ন্যাশনাল টিমের প্র্যাকটিসটাও যেহেতু মিরপুর কেন্দ্রিক থাকে, সো ওই জায়গায়ও তাদের প্রিপারেশনটাও এরকমভাবে ভালো হয় না। যখন ভালো উইকেটে খেলা হয়, ভালো সারফেস থাকে, ওই সমস্ত ভালো সারফেসে কিন্তু বেটার ক্রিকেটটাও দেখা যায়। সো সব কিছু মিলিয়ে আজকে লিটনের ব্যাটিংটাও ভালো লেগেছে, সাইফও ভালো টাচে ছিলেন, এবং ডেফিনেটলি বিশ্বকাপটা আমরা খেলতে পারছি না, এটা একটা অনেক বড় আফসোসের জায়গা আছে। বাট দিন শেষে সামনের দিকে এগিয়ে যেতে হবে, প্লেয়ারদেরকে টাচে রাখাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই উদ্যোগটা নিয়েছে প্লেয়ারদেরকে টাচে রাখার জন্য। প্লেয়াররাও ফিনান্সিয়ালি বেনিফিটেড হচ্ছেন, তাদের খেলার চর্চাটাও থাকছে। সবকিছু মিলে যখন ভালো উইকেটে খেলা হচ্ছে, খেলার চর্চাটা আর অনেক বেশি মাত্রা বেগবান হচ্ছে।